নমস্কার বন্ধুরা, কমলা ব্লগে 2 নম্বর ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে ঝড় বৃষ্টির দিনে যে সমস্ত কাজকর্মগুলো করছি সেগুলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করব।
বন্ধুরা, সকাল থেকে প্রচুর বর্ষার প্রচুর ঝড় হচ্ছে, তো আমি বসে বসে ভাবছি যে বৃষ্টিটা কমে গেলে আমি বাইরে বাড়িয়ে হাঁড়ি টাড়ি মেজে নেব, কিন্তু বর্ষাটা কমলো না। সেই জন্য আমি এখন বৃষ্টিতে ভিজে ভিজে এসে আমি হাঁড়িটা মেজে নেব আর তারপরে বাইরের অন্য অন্য কাজগুলো সেরে নেব। আর বন্ধুরা, এই ভিডিওটা তোমরা শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আমাদের এদিকে প্রচুর ঝড় হওয়া কথা ছিল, কিন্তু সেরকম ঝড়টা হবে না, একটু হালকা হালকা ঝড়টা হবে। বর্ষাতে ভিজে ভিজে হাঁড়ি মাজতে অনেক সমস্যা হয়। আর একটু বর্ষাটা কমেছিল, যেই আমি হাঁড়ি মাজতে বসেছি আবার জোরে জোরে বর্ষা শুরু হয়ে গেল। আর হাঁড়িটা নাই মেজে নিলে তো আমাকে রান্না করতে বসতে হবে, দেরিও অনেক হয়ে যাবে। সেই জন্য আমি এখন হাঁড়িটা ভালো করে মেজে নিচ্ছি।
হাঁড়ি আর কি মাজবা না পালিয়ে চলো, মেলে যা হয়েছে একটু পালিয়ে চলো।
আর মাজবো নি?
বর্ষা পড়ে গেছে নাকি ভিড়া লোক যাও নাইলে
আচ্ছা
ও যাইলে চাকরি কিছু আর মাছটা হবে না, রেখে দিতে আর লাগে
আচ্ছা।
ঠিক আছে, আর মাছটা হবে
আর বন্ধুরা, আমাদের এই পুকুরটায় অনেকটা জল কম ছিল, কিন্তু এই বর্ষাতে অনেকটা জল হয়ে গেছে, খুব ভালো হয়েছে। একটু ব্যবহার করতে খুব ভালো হবে, না হলে আগে আগে অনেক জল কম থাকতো, ব্যবহার করতে অনেক অসুবিধা হতো। তো যাই হোক, বর্ষাটা হয়ে অনেকটা জল হয়ে গেছে, ব্যবহার করতে কোনো অসুবিধা হবে না। বাবা তো পুকুরে মাছ ধরতে চাইছে, বাবা মাছ লইলে রান্না আরো হবে। আর প্রচুর ঝড় তো হটে, ঝড় আবার শুরু হয়েছে, ঝড় তো খাইল নি, কে জানে সন্ধ্যাবেলা মানে প্রচুর ঝড় টড় হবে মনে হয়। আর বন্ধুরা, এই জল ঝড় কিন্তু লুচি তরকারি খেতে খুব ভালো লাগে। কি তো কালকের ভাজা হইতো, শুধু এই বৃষ্টিটার জন্য আর হইল না।
বর্ষা থাকলে ভালো হবে।
ও ভোড়া কি আনতে যাবো? হ্যাঁ তাহলে চলো, যে বর্ষা হরে কাই যাবো কও তো, প্রচুর বর্ষা হরে।
চলো ঘোড়া আনতে যাই, চলো।
ও নেই হয় ঘর ফেলে বসে এলিয়া, ভোড়া নেই যদি হয় তাহলে ক্যাঁচ কলালে ঘর ফেলে এসো।
ক্যাঁচকলা ঘর
হ, বর্ষা হরে তুমি কি করবে বর্ষাতে?
ক্যাঁচকলা
ক্যাঁচকলার ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভাল লাগে। বন্ধুরা, এখন তো প্রচুর বর্ষা হচ্ছে আর সকাল থেকে আমি আম গাছের গোড়ায় এখনো যাওয়া হয়নি, তো আমি জানি না কত আম পড়েছে। আমি এখন গাছের গোড়ায় যাচ্ছি, যদি অনেক আম পড়ে বাড়িতে নিয়ে আসবো। আর তার সাথে কলা ভোঁড়া চচ্চড়ি করবো বলে আমি কলা ভোঁড়াও পাড়তে যাচ্ছি। আর বাবা তো পুকুরে মাছ ধরে রে, দেখি কি মাছ ধরবে। আজকের মাছের ঝোল খাওয়া না টক খাওয়াবো?
আজকের ঝোল খাবো।
ঝোল।
হ্যাঁ,
আর বর্ষার সময় মাছের ঝোল খাইতে ভাল লাগে, টকটা অত ভাল লাগেনি, কারণ টকটা রোদের সময় খাইতে খুব ভাল লাগে। আম তো মনে পড়েনি গো, তাই না দেখতে পাইনি, দেখি দাঁড়া না।
আম পড়েনি তো দেখো আম গাছে করাই
বন্ধুরা, আম গাছের গোড়ায় এসেছি, ভেবেছিলাম অনেকগুলো আম পড়বে, ঝড়ও অনেক হচ্ছে, কিন্তু যখন এসে দেখি একটাও কোনো আম পড়েনি। তো এখন আমি চলে যাব কলা ভোঁড়া পাড়তে। বন্ধুরা, এখন তো খুব বর্ষা হচ্ছে আর বাবা পুকুরে নেমে জাল ফিকছে, মাছ ধরছে। দেখি আমরা এক্ষুনি গিয়ে দেখবো বাবা কি মাছ ধরলো। আর বাবা যদি শোল মাছ ধরে তাহলে রেখে দেবো। আর শোল মাছের টক খেতে খুব ভাল লাগে। আর একটা কলা ভাঁটা কোনখানে পারবো কও তো? এ পাশ নু পারবো, এ পাশ নু পারবো না দেখো সেধারে ডেনে সেধারে কিন্তু একটা কলা ভোঁড়া হয়ে আছে, সেটা পারতে যাবো?
আপনি
আগে দেখি আইসে বাবা কি মাছ ধরছে, তারপরে যাবো। দেখো বন্ধুরা, বাবা এখানে বালতি রেখেছে, দিয়ে বাবা এখন জাল ফিকছে। তো আমি ভেবেছিলাম আম পড়েনি, কিন্তু বাবা দেখো আমগুলো গুঁড়িয়ে রেখে সব বালতিতে রেখেছে। তো বাবা এখন একটা কই মাছ ধরেছে আর একটা ছোট কাঁকড়া ধরেছে। আর বর্ষার সময় তো পুকুরে জাল ফেললে অত সহজে মাছ পড়ে না, বাবা অনেক চেষ্টা করে মাছ ধরবে। তো আমরা এখন এখানে আর থাকবো না, আমরা এখন যাবো একটা কলা ভোঁড়া পাড়তে। আর বন্ধুরা, ওপারে কলা গাছ আছে, ওই কলা গাছ থেকে আমরা একটা কলা ভোঁড়া পাড়তে যাচ্ছি এখন। তো গিয়ে দেখবো কলা ভোঁড়া গাছে আছে কিনা, কারণ মাঝখানে অনেকগুলো কলা ভোঁড়া ছিল, সেগুলো সব বাবা বিক্রি করে দিয়ে এখন গিয়ে দেখি কলা ভোঁড়া গাছে আছে নাকি। ওরে ও দেখো গো, সেধারে জমিনে কেমন জল জমিছে, আমার হাতে দেখো একটুও জল নেই। ও দেখো, আমাকে তো ভিতরে ঢুকতে হয় মনে হতে, ভোঁড়াটা তো সেধারকে যাইতে হয় মনে হতে, এ ধারে কাই কোনো ভোঁড়া দেখতে পাইনি, এ ধারে কোনো দেখতে পাইনি।
ধরা নেই। ওই তো ওখানে আছে ঘাস হয়েছে, সেই সেখানে দেখো, আগে চলো, সে ড্রেনের দিকে ঢুকবে, চলো আর আগে চলো।
কাই গো
ওই তো তোমার সোজা, ওই তো ওই তো ড্রেনের কাছে।
আমার সজা,
যা,
আমার তো হাত পাবে,
হ্যাঁ না সে পর্যন্ত যাবো, নাহলে তুমি মোবাইলটা ধরো, আমি পাড়ে দিই এখানে।
সে পাশে যাইতে হবে, এ পাশে হবে নি। বন্ধুরা, এখন কলা গাছের গোড়ায় চলে এসেছি। এখন একটা ভোঁড়া কিন্তু দেখতে পেয়েছি, ওই ভোঁড়াটা এখন আমি পাড়তে যাচ্ছি, কারণ এদিকে তো প্রচুর বর্ষা হয়েছে, অনেক কাদাও। দেখো বন্ধুরা, এই যে একটা গাছে ভোঁড়া হয়েছে, এই ভোঁড়াটা আজকে আমি তুলবো, আমি চচ্চড়ি রান্না করব। আইস ভোঁড়া তো পাড়া হয়েছে, ঘর পালিয়ে।
মাছ বালতি ঢুকাও
বালতি ঢুকি তো।
না, বাবা মাথায় পড়েছে।
পেপার দিতে হবে কিন্তু এখন তো বর্ষা।
বর্ষার সময় পেপার নাই দিলে কাঁচা পুরো দেখো রান্নাঘরটা কি অবস্থা, রান্নাঘরে পেপার নাই দিলে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়।
হুম
ঘরে মাছ তুলবো না, অতটা ভাল লাগে না, কিন্তু বাইরে এই পুকুরে মাছ তুলে খুব সুন্দর, পুকুর মাছগুলো ভীষণ ভালো।
হুম।
তো আর আম ছাড়াও ঠান্ডা লাগছে গো। এই যা পরে তো আমার হাতটা আজকে ঠান্ডা।
বন্ধুরা, বাবা আজকে পুকুর থেকে মাছ ধরে দিয়েছে, আমি মাছ কুটে রেখে দিয়ে এখন রান্না করব বলে আনাজ কুটতে এসেছি। আর আজকে রান্না করব আলু সন্নাখাড়া মাছের ঝোল, আর তার সাথে কলা ভোঁড়া আছে, কলা ভোঁড়া চচ্চড়ি রান্না করব। এখন আমি ঝোলের জগাটা কুটে নিচ্ছি, এরপর আমি কলা ভোঁড়াটা কুটবো। আমি তো বাইরে ভিজে ভিজে সব কাজগুলো সেরে নিয়েছি, এখন চান করে চলে এসেছি রান্না করব বলে। বন্ধুরা, আমার পরিবারে 100 সদস্য হয়ে গেছে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে এটা আমার কোনোদিনও হতো না, তো এর জন্য তোমাদের আমি অসংখ্য ধন্যবাদ দিই আর আমিও খুবই খুশি। আমার পরিবারে 100 সদস্য হওয়ার জন্য কিছু কিছু দিদিভাই আমাকে ভালো শুভেচ্ছা জানিয়েছে, তো আমি কিছু কিছু দিদিভাইয়ের নাম এখন বলবো, তো সবার নাম তো এখন বলতে পারবো না। আমি প্রথমে বলছি সুলেখা পাল দিদিভাই, তোমাকে অনেক ধন্যবাদ দেই। Welcome vlog video, আমি তোমাকে অনেক ধন্যবাদ দেই। সুমিত্রা মিনি ব্লগ দিদি, তোমাকেও অনেক ধন্যবাদ দেই। আর কাকলি মিশ্রা দিদিভাই, তোমাকে অনেক ধন্যবাদ দেই। আর সায়ন্তিকা ব্লগ দিদিভাই, তোমাকে অনেক ধন্যবাদ দেই। নন্দিতা ব্লগ দিদিভাই, তোমাকে অনেক ধন্যবাদ দেই। রাজু দাদা ভাই, তোমাকে অনেক ধন্যবাদ দেই। দাঁড়া, চুমকি দিদিভাই, আর চুমকি দিদিভাই তোমাকে অনেক ধন্যবাদ দেই। আর উর্মিলা সরকার দিদিভাই, তোমাকে অনেক ধন্যবাদ দেই। শিখা 730 দিদিভাই, তোমাকে অনেক ধন্যবাদ দেই। প্রতিমা দিদিভাই, তোমাকে অনেক ধন্যবাদ দিই। তাদের নামগুলো নিতে পারলাম না, তোমরা কষ্ট পেও না, তোমাদের অন্য ভিডিওতে আমি তোমাদের নামগুলো অবশ্যই নেব।
বন্ধুরা, আমি যে কলা ভোঁড়াটা তুলে নিয়ে এসেছিলাম সেই কলা ভোঁড়াটা এখন চচ্চড়ি রান্না করছি। আর আমি কলা ভোঁড়াটা এক ছুঁকে চচ্চড়ি রান্না করছি। কলা ভোঁড়াটা যদি হালকা করে ভাপিয়ে যদি চচ্চড়ি রান্না করতাম তাহলে খেতে খুব সুন্দর লাগতো। আর আমাদের এদিকে তো প্রচুর জল বর্ষা হচ্ছে, দেখতে পাচ্ছ চারদিকে রান্নাঘর ভিজে পুরো হোড় হয়ে গেছে। আমি একটুখানি জায়গায় বসে বসে রান্না করছি, তো ঠিক মতো রান্না করতেও পারছি না। একটু উনান ধারটা শুকনো আছে বলে তাই আমি রান্না করছি। বন্ধুরা, আগে আমার ভাত হাঁড়িটা হয়ে গেছে, এখন আমি কলা ভোঁড়া চচ্চড়ি রান্না করছি। আর কলা ভোঁড়া চচ্চড়ি রান্না হয়ে গেলে তারপরে মাছের ঝোল রান্না করব। বাবা আজকে রূপচাঁদ মাছ ধরেছিল, তোমরা তো দেখেছো। আমি রূপচাঁদ মাছটাকে কুটে ভালো করে থালায় সমরে রেখেছি। এই রূপচাঁদ মাছটাকে দিয়ে ঝোল রান্না করব। আর আমাদের এদিকে তো প্রচুর জল বর্ষা হচ্ছে, তো আমি ভাবছি যে সন্ধ্যাবেলার ভাত খাবো না, সন্ধ্যাবেলা লুচি আর তরকারি করব। দুপুরে রান্নাটা তাড়াতাড়ি রান্না করে একটু বিশ্রাম নিয়ে লুচি তরকারি তাড়াতাড়ি করে নেবো, কারণ জল বর্ষার দিনে ঝড় হচ্ছে, লুচি তরকারি করতে একটু সমস্যা হবে। এই রান্নাঘর তো পুরো ভিজে হোড় হয়ে গেছে, তার মধ্যে লুচি তরকারি করে একটু খাবো। বন্ধুরা, তোমাদের ওদিকে জল বর্ষা হচ্ছে কিনা কমেন্ট করে জানিও। আর এখন আমি রান্না করছি, রান্না করে নিলে খাওয়া দাওয়া করে নেব। আর বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা এখন এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমরা ততক্ষণ নিজের খেয়াল রাখো।